আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই অনলাইন ক্লাসে সবাইকে স্বাগতম জানিয়ে আমরা ক্লাস শুরু করতে যাচ্ছি। আমি প্রতিনিয়তই নবম দশম শ্রেণীর সাধারণ গণিত ও উচ্চতর গণিত এই দুটি বিষয় নিয়ে আলোচনা করব। আর আমি মোহাম্মদ হামিদুল ইসলাম, সহকারী শিক্ষক গণিত, কুতুবডাঙ্গা উচ্চ বিদ্যালয় কলেজ, চিরিরবন্দর, দিনাজপুর।
আজকের আলোচনা হচ্ছে জ্যামিতিক পদ্ধতিতে প্রমাণ। ত্রিকোণমিতিতে যে সূত্রগুলো আছে, sine square theta plus cos square theta is equal to one, sec square theta minus tan square theta is equal to one, cosec square theta minus cot square theta is equal to one. এই সূত্রগুলো কিভাবে জ্যামিতিক পদ্ধতিতে প্রমাণ করব সেগুলো নিয়ে আজকের আলোচনা। তো আলোচনায় প্রথমত একটি সমকোণী ত্রিভুজ অঙ্কন করা হবে। সমকোণী ত্রিভুজ O P M O M, এটা একটা সমকোণী ত্রিভুজ। নির্দিষ্ট কোণ হলো এখানে থিটা, এই কোণটা হলো নির্দিষ্ট কোণ। তাহলে নির্দিষ্ট কোণের বিপরীত বাহু হলো লম্ব, অর্থাৎ পি এম হলো লম্ব। নির্দিষ্ট কোণ সংলগ্ন বাহু ও এম হলো ভূমি, এবং সমকোণ এম হলো সমকোণ, তার বিপরীত বাহু হলো অতিভুজ। আর এইগুলো হলো অক্ষ, এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ। তাহলে sine square theta plus cos square theta is equal to one এর প্রমাণের ক্ষেত্রে ত্রিভুজ এ বি সি এ, ত্রিভুজ এ বি সি হতে বা ত্রিভুজ এ বি সি এ মনে করি পি ও এম হলো থিটা কোণ এবং কোণ এম হলো সমকোণ। তাহলে পি এম হবে লম্ব, ও এম হবে ভূমি, ও পি হবে অতিভুজ। তাহলে সাইন থিটা সমান কি জানি? সাইন থিটা সমান জানি লম্ব বাই অতিভুজ। সাইন থিটা সমান লতি, তাহলে লম্ব বাই অতিভুজ। লম্ব হলো পি এম, অতিভুজ হলো ও পি। কস থিটা সমান জানি কি? ভূতি, ভূমি বাই অতিভুজ। তাহলে এখানে ভূমি হলো ও এম এবং অতিভুজ হলো ও পি। তাহলে বাম পক্ষ তাহলে বাম পক্ষ sine square theta plus cos square theta, তাহলে সাইন স্কোয়ার থিটাটাকে লেখা যাবে sine theta whole square cos theta whole square. Sine theta মান P M by O P এখানে পেয়েছি আমরা, বসে দিলাম। আবার O M by O P এখানে পেয়েছি আমরা, কস থিটা মান বসে দিলাম। উভয় পক্ষে মানে বর্গ করি এখানে P M square O P square plus O P M square O P square. তাহলে হরগুলো যেহেতু একই, ভগ্নাংশের লসাগু হবে ও পি স্কোয়ার। লসাগু এবং হর যদি একই হয় তাহলে লব যা আছে বসে দিতে হয়। তাহলে এখানে হর এবং লসাগু একই, তাই ও এম স্কোয়ার বসে দিলাম। তাহলে P M square O M square, দেখেন দেখি এখানে সমকোণী ত্রিভুজটিতে লম্ব হলো পি এম, ভূমি হলো ও এম। তাহলে পিথাগোরাস উপপাদ্য অনুযায়ী কী লেখা যাবে? O P square. তাহলে O P M square plus O M square লেখা যাবে ও পি স্কোয়ার, নিচে হলো ও পি স্কোয়ার। এটা পাইলাম আমরা পিথাগোরাসের উপপাদ্য অনুযায়ী। তাহলে ওপি স্কোয়ারকে ওপি স্কোয়ার দ্বারা ভাগ দিলে হর ও লব একই হলে ভাগফল হয় এক। ডান পক্ষ। এখন আমরা লিখতে পারি sine square theta plus cos square theta is equal to one, প্রমাণিত। এবার sec square theta minus tan square theta is equal to one এর প্রমাণ। একইভাবে ত্রিভুজ অঙ্কন করব, O P P M O M, এখানে পি ও এম হলো থিটা আর এম কোণটি হলো সমকোণ। তাহলে পি ও এম ত্রিভুজে পি ও এম হলো থিটা কোণ, এম হলো সমকোণ, এম হলো সমকোণ। তাহলে পি এম হলো লম্ব, ও এম হলো ভূমি, ওপি হলো অতিভুজ। তাহলে এখান থেকে আমাদের যেহেতু প্রমাণ করতে হবে sec square theta minus tan square theta, তাহলে সেক থিটা মান কি বের হবে? সেক থিটা সমান কি জানি? সেক থিটা জানি অতিভুজ বাই ভূমি, অতিভুজ হলো ওপি, ভূমি হলো ও এম। টেন থিটা সমান কি? লঘু P M by O M. হুম তাহলে এবার বাম পক্ষ sec square theta minus tan square theta, sec square theta minus tan square থিটাকে আমরা এইভাবে হোল স্কোয়ার আকারে লিখতে পারি। সেক থিটা মান এখান থেকে বসে দিলাম, টেন থিটা মান এখান থেকে বসে দিই। তাহলে O P square by O M square minus P M square by O M square.
হরগুলো একই, যার কারণে লসাগু একটাই হলো ও এম স্কোয়ার। এখন ও এম স্কোয়ারকে হর এবং লসাগু যদি একই হয় তাহলে লব শুধু বসবে O P square minus P M square. তাহলে অতিভুজ থেকে লম্ব অথবা ভূমি বাদ দিলে অপর বাহুটি হবে। তাহলে ওপি অতিভুজ থেকে পি এম অর্থাৎ লম্ব বাদ, তাহলে হবে কি ভূমি, ভূমি কি ও এম, ও এম স্কোয়ার, নিচে আছে ও এম স্কোয়ার। হর লব একই হলে ভাগফল আসে এক। তাহলে sec square theta minus tan square theta is equal to হলো ওয়ান, এটি প্রমাণিত। কারণ এই sec square theta sec square theta minus tan square theta is equal to one, sec square theta রাখলাম, টেনটাকে ডানে ট্রান্সফার করলাম, তাহলে one plus tan square theta হলো। সেক স্কোয়ার যে স্কোয়ারটাকে ডানে ট্রান্সফার করলে হয়ে যাবে রুট, তাহলে one plus tan square theta. Sec theta মান পাইলাম এভাবে, সেক স্কোয়ার থিটা মান পাইলাম এভাবে। আবার যদি আমরা লিখি sec square theta minus tan square theta is equal to one, এবার টেনের মান বের করবো, তাহলে টেনটাকে আমরা ডান দিকে নিলাম, ওয়ানটাকে বামে নিলাম। তো ওয়ানের সামনে ছিল প্লাস, বামে এসে মাইনাস, আর টেনের সামনে ছিল মাইনাস, ডানে গিয়ে হলো প্লাস। তাহলে টেন স্কোয়ার থিটার সমান লেখা যাবে কি sec square theta minus one, এটা পক্ষ চেঞ্জ করে নিলাম। তাহলে এখান থেকে বের হলো কার মান, টেন স্কোয়ার থিটার মান। অতএব টেন থিটার মান কী হবে, স্কোয়ার ডানে ট্রান্সফার করলে রুট। তাহলে একটি সূত্র থেকে আমরা অনেকগুলোই মান বের করতে পারতেছি। এবার cosec square theta minus cot square theta is equal to one এর প্রমাণ। একইভাবে ত্রিভুজ অঙ্কন করলাম O P P M by O M, এটা হলো লম্ব নির্দিষ্ট কোণ, এম হলো থিটা। তাহলে A B A B A P M ত্রিভুজে P O M theta R M কোণটি হলো সমকোণ। তাহলে পি এম লম্ব, ও পি ভূমি, ও ও এম ভূমি এবং ও পি হলো অতিভুজ। তাহলে আমাদের যেহেতু প্রমাণ করতে হবে cosec theta minus cot square theta মান ওয়ান, তাহলে আমাদের কসেকের মান বের করবো, কটের মান বের করবো। কসেক থিটা মান কি, অতিভুজ বাই লম্ব, অতিভুজের মান ওপি, লম্বর মান পি এম। কট থিটা মান কি, ভুল, কট থিটা হলো ভুল, ভুল মানে ভূমি বাই লম্ব, তাহলে ভূমি হলো ও এম আর লম্ব হলো ওপি। এখন বাম পক্ষ cosec square theta minus cot square theta মান বসাই দিই আমরা যেভাবে মানগুলো বের করেছিলাম, তাহলে হলো কি O P by P M whole square minus O M by P M whole square. তাহলে ওপি স্কোয়ার নিচে P M square, O M square নিচে পি এম স্কোয়ার।
এখন হরগুলো একই, লসাগু করিয়ে পাবো একটাই পি এম স্কোয়ার। লসাগু আর হর একই হওয়ার কারণে লব বসলো মাইনাস, লসাগু হর একই লব বসলো, তাহলে অতিভুজ থেকে ওপি স্কোয়ার মানে কি অতিভুজ, আর ও এম মানে ভূমি, তাহলে অতিভুজ থেকে ভূমি বাদ দিলে লম্ব পাওয়া যাবে পি এম স্কোয়ার, নিচে আছে পি এম স্কোয়ার, হর লব একই ভাগ করে পেলাম ওয়ান। এটাই হলো পিথাগোরাসের উপপাদ্য, এখানে দেওয়া আছে সাইড নোটে। এবার cosec square theta minus cot square theta is equal to one, এখান থেকে আমরা কসেক স্কোয়ার থিটা মান বের করি, তাহলে কটটা ডানে ট্রান্সফার করলাম, তাহলে one plus cot square theta, কসেকের square আবার ডানে ট্রান্সফার করি, তাহলে কসেকের শুধু মান পাবো root over one plus cot square theta. এইবার আমরা আবার cosec square theta minus cot square theta is equal to one, এখান থেকে আমরা বের করবো কটের মান, তাহলে ওয়ানটাকে বামে কটটাকে ডানে, তাহলে চিহ্ন পরিবর্তন হয়ে গেল, তাহলে কট স্কোয়ার থিটা মান বের হলো পক্ষ চেঞ্জ করলে cosec square theta minus one, এই কটের যে স্কোয়ার ডানে ট্রান্সফার করলে রুট হয়ে যাবে, তাহলে cosec square theta minus one over root over হয়। এই হলো জ্যামিতিক পদ্ধতিতে তাদের প্রমাণ। পরীক্ষায় আসে থাকে, এর আগেও এসেছে। Sine square theta plus cos square theta is equal to one জ্যামিতিকভাবে ব্যাখ্যা করো বা প্রমাণ করো। তো ধন্যবাদ, আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।